Hello friends, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, chicken keema recipe. তো সর্বপ্রথমে বসিয়ে দেবো একটা কড়াই। বসিয়ে কড়াইটা গরম হলে ওর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা হিট হয়ে এলে ওর মধ্যে একে একে এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়ে দেবো। একটু ফ্রাই করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকেও একটু হালকা লাল হতে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দুটো দিয়ে এবার ভালো করে একটু লাল করে ভেজে নেব। তো দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি চিকেনের কিমাটা অ্যাড করে দেবো। চিকেন কিমাটা আমি ধুয়ে সুন্দর করে একটা পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম। সেই চিকেন কিমাটাই আমি এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। চিকেন থেকে একটু জল ছাড়বে, একটু ভাজা ভাজা করে নেব। তার মাঝখানে আমি আদা আর রসুনটা পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছ আদা রসুন পেস্ট হয়ে গেছে। কাঁচা লঙ্কা বাটিনি, যেহেতু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি তেলে। এবার চিকেনটা দেখো একটু জল ছিল, মরে গেছে। এবার চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একে একে এবার প্রথমে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, যতটা পরিমাণ ততটা দিয়ে দেব। হাফ চা চামচের মতন দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার নেড়ে চেড়ে দেব। এবার একে একে আরও কিছু মশলা অ্যাড করে দেবো। আদা রসুনের পেস্টটা আগে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষে নেব।
কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এবার 1 চা চামচ মতন জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। এবার সুন্দর করে সবগুলো একসাথে নেড়ে চেড়ে দেব। ভালো করে এটা একটু কষে নেব। এবার আমি দিয়ে দেব টমেটোর হট অ্যান্ড সুইট টমেটোর সস অল্প করে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তলায় লেগে আসলে সামান্য সামান্য গরম জল দিয়ে দেব, দিয়ে দিয়ে কষিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে গরম জল দিয়ে দিলাম, যতটা পরিমাণ লাগবে। যেহেতু এটা চিকেন কিমা সেহেতু ঝোল তো হবে না, অল্প জল রাখবো, গ্রেভি গ্রেভি থাকবে। রুটি দিয়ে পরোটা দিয়ে একদম জমে যাবে রাতের ডিনার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার chicken keema recipe ready and serve. যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো, ভালো থেকো বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.